সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন ময়নার বিদ্যালয়ে রয়েছি। এই যে পঞ্চম শ্রেণী লেখা রয়েছে, এই কক্ষেই কিন্তু ময়না প্রতিদিন প্রতিনিয়ত স্কুলে আসতেন, এক সাইডে বসতেন, বসে খুব নম্র ভদ্র ছিলেন, শান্তশিষ্ট, তার টিচাররা বলেছেন যেমনটি। কিন্তু ময়না কিন্তু আর আসবে না এখানে। সহপাঠী রয়েছে এখানে, তাদের সাথেও কথা বলবো এবং তার শিক্ষক, একটু জানতে চাই ময়নার ব্যাপারে আসলে কি বলবেন।
জি, সকলকে আদাব। আমি ময়নার শিক্ষিকা শেফালি রানী। এই স্কুলে আসলে আমি নতুন, আমি এপ্রিল মাসে আসছি, দুই মাস তিন মাস চলতেছে। যাক, তিন মাসের ভিতরে তাকে যতটুকু ময়নাকে দেখলাম, সে শান্ত ভদ্র ছিল এবং নিয়মিত স্কুলে আসতো, ক্লাস করতো। তার এই ঘটনা, এরকম ঘটনা আসলে আমরা কেউ আশা করি নাই, বা এরকম ঘটনা শাহবাজপুরে কখনো ঘটে নাই। শাহবাজপুরের যে মনে করেন নব্বই বয়সে আশি নব্বই যারা আছে মুরব্বী, তারাও বলতেছে যে এরকম দুর্ঘটনা কখনোই এই এলাকা এই এলাকাতে হয় নাই। তাই এই ময়না ময়না ভালো শান্ত ভদ্র মেয়ে ছিল।
ময়নার ব্যাপারে হ্যাঁ জি, একটু যদি বলতেন ময়নার ব্যাপারে।
তো এটা একটা দুর্ঘটনা, আকস্মিক দুর্ঘটনা, এবং কিভাবে ঘটলো ঘটনাটা এটা তদন্ত করে দোষী ব্যক্তিকে যেন শনাক্ত করা হয় এবং উপযুক্ত শাস্তির আওতায় আনা হয়, যেন এরকম ঘটনা আর কখনোই ঘটতে না পারে।
ময়না তো এই রুমে বসে।
এই রুমেই পড়তো, এই দুইজন তার সহপাঠী, ও ক্লাস ফোরে পড়ে।
ও ফাইভে পড়ে।
হ্যাঁ, এই দুইজন ফাইভে পড়ে, দুইজন ময়নার সাথে।
হ্যাঁ,
একটু যদি আমরা তোমার
দাঁড়া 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 দিদি, কোন সাবজেক্ট নিতেন ময়না?
আমি ময়নার বিজ্ঞান নিতাম, প্রাথমিক বিজ্ঞান।
বিজ্ঞান। এখন তো আর ময়না আপনার পাশে আসবে না।
না, ময়না এখন আর নাই। আসলে আমি তো নতুন, কিন্তু ম্যাডামদের আমি পরের দিন আসার পর একদিন বন্ধ ছিল, বৃহস্পতি শুক্রবার দিন ঘটনা ঘটে, শনিবার দিন ঘটনা ঘটে, শুক্রবারে স্কুল বন্ধ, শনি রবিবারেও তো বন্ধ ছিল। সোমবারে যখন আসি ম্যাডামদের অবস্থা দেখে আমি তো এই ঘটনা তো শুনছি, আমি জানি, কিন্তু আমি বলতেছি আপনার কি অসুস্থ? মানে ম্যাডামদের অবস্থা, এরা তো শিশু থেকে প্রাথমিক থেকে ফাইভ পর্যন্ত এদের ময়নাকে পড়ায় আসছে, মানে এরা খাওয়া দাওয়া ছাড়া, হেড ম্যাডাম থেকে শুরু করে আরও দুই তিনজন যারা আছে তাদের চেহারা মলিন হয়ে গেছে প্রত্যেকের। তারা যে এই বাচ্চাটাকে পাঁচ বছর লালন পালন করছে, তা আমার চেয়ে তো তাদের সুখটা বেশি।
খাবার
আমি তো তিন মাস পাইছি, এরা পাইছে পাঁচ বছর, ওদের সুখটা বেশি থাকবে না?
ইস,
মানে এদের চেহারাই অন্যরকম। আমি কি কি অসুস্থ? এরপরে দেখলাম প্রত্যেকেই এরকম অবস্থা, মানে টুটগুলা শুকায় আছে, চেহারার মধ্যে মনে হতো আমার প্রধান শিক্ষিকা এরকম, মানে এদের চুল পর্যন্ত এলোমেলো।
মনে
হ্যাঁ অবশ্যই, মানে সে তো ভালো ছিল।
যার কারণে নম্র ভদ্র ছিল, যার কারণে তার জন্য কষ্ট লাগে বেশি আর কি।
খুব নম্র ভদ্র ছিল। আপনি তো বিজ্ঞান সাবজেক্ট নিতেন, অর্থাৎ বিশেষ জ্ঞান যাকে বলে, সেই বিজ্ঞান যে আপনি নিতেন, সেই বিজ্ঞানের সে কিভাবে আসলে মানে ছোটস্থ করতো, তার মেধা শক্তিটা কেমন ছিল আসলে?
হ্যাঁ, প্রাথমিক বিজ্ঞান নিতাম। হ্যাঁ, ভালো ছিল, সে চেষ্টা করতো, দুষ্টুমি করতো না, যতটা সম্ভব আমরা না নিলেও সে পড়াটা নিজ দায়িত্বে নিয়ে আসতো,
নিজে এসে
নিজে পড়াটা দিয়ে দিত। অনেক সময় সে কাজের কারণে আমরা পড়াটা নিতে পারি না বা কাজটা করি ক্লাসে বসে, কিন্তু সে তার উপর দিয়ে না তার পড়াটা ঠিকই দেখাইতো, এরকম ছিল আর কি। অনেক ভালো করতো, যদি তার এই দুর্ঘটনা না করতো সে অনেক ভালো করতো পড়াশোনায়, বা দেশের ভবিষ্যৎ ছিল, দেশের জন্য কিছু একটা করতো, কিন্তু যা সম্ভব হইল না, তো চলে গেল ময়না।
কিছু একটা করতো আর চলে গেল ময়না।
ময়না আর আসবে না। আমরা সবাই শিক্ষকরা সবাই এটাই চাই যেন উপযুক্ত অপরাধীকে শনাক্ত করে শাস্তির আওতায় আনা হয়। উপযুক্ত শাস্তির আওতায় আনা হলেই আর এরকম ঘটনা ঘটবে না, নাইলে অহরহ ঘটবেই এরকম ঘটনা।
সব গড়তেই থাকবে এক এক করে।
অপরাধী যখন বেঁচে যাবে তখন তো ব্যাপার না, ঘটনা ঘটবেই। তো এটাই চাই আর কি।
হ্যাঁ,
লাগছে তো খুবই খারাপ, ঘটনাটা তো বেদনাদায়ক, ভালো লাগার তো কথা না।
খুব কষ্ট দিচ্ছে আসলে আপনার অন্তরকে যে অল্প সময় আসলাম, এসে
অবশ্যই অবশ্যই আসে এসেই একটা ঘটনা ঘটলো আর কি।
একটা শোকের ছায়াই ছিল।
হ্যাঁ
এটা বিদ্যালয় আমরা দেখি পিতা মাতা আসলে ওইভাবে সন্তানকে মানুষ করতে পারে না, করে শিক্ষিকা বা শিক্ষকরাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তো সেই হিসেবে আপনি কি বলবেন যে শিক্ষক মানেই তো পিতা, হ্যাঁ, তো আপনারও তো সন্তান ময়না।
অবশ্যই পিতামাতার মতো। হ্যাঁ হ্যাঁ মনের মতো আমারও তো সন্তান আছে। এটা অবশ্যই তার ফ্যামিলির জন্য, আমাদের জন্য হৃদয় বিদারক ঘটনা। তো আমরা চাই এই ঘটনার জন্য আর না ঘটে আর কি। এরকম তো আগেও ঘটছে, সুষ্ঠু বিচার হয় নাই, উপযুক্ত শাস্তি বিচার পায় নাই, এই জন্যই আবার ময়নার ঘটনা ঘটলো।
আচ্ছা, ময়নাকে যখন লাস্ট দেখলেন কেমন লাগে?
ময়নাকে লাস্টে দেখার পর খুবই খারাপ লাগছে,
বাসায় গিয়ে, তার বাসায় গিয়ে
যা ভাষায় প্রকাশ করা যাবে না আর কি,
মেনে নেওয়ার মতো না আসলে।
না মেনে নেওয়ার মতো না, অবশ্যই না।
দর্শক শ্রোতা, আমরা একটু তার এখানে সহপাঠীরা রয়েছে, তাদের সাথে আমরা একটু কথা বলি। হ্যাঁ, আমরা তাদের সাথে একটু কথা বলবো।
একটু জোরে কথা বলো।
বাবা, তোমার নাম কি?
নুসরাত।
নুসরাত। আরে ময়না তোমার সাথে পড়তো,
জি।
ময়না তো আর তোমার সাথে দেখা হবে না, কেমন লাগছে? নিশ্চয়ই খারাপ লাগছে তোমার।
জি।
কি বলবা ময়নাকে নিয়ে?
ময়না কেমন ছিল?
ময়না ভালো ছিল। আমার জি।
তোমার সাথেই কি পড়তো? তোমরা কি একসাথে বসতা?
জি।
সে নিয়মিত স্কুলে আসতো?
জি।
তো এই যে আজকে কয়েকদিন ধরে ময়না আসে না, তোমাদের কি খারাপ লাগে?
জি।
তোমরা কি চাও?
জি।
তার ফাঁসি
আচ্ছা, একটু আহ, ময়নার সাথে কি কি করতা?
খেলা করতাম। ম্যাডাম যে বাড়ি কাজ দিত তা আমরা দুজন মিলে করে আনতাম।
আচ্ছা, মানে ময়না তোমার বান্ধবী ছিল?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি খেলতে পছন্দ করতো ময়না? মানে কি ধরনের খেলা করতে বেশি ভালোবাসতো ময়না?
দাঁড়ামান্দি, দড়ি লাফ।
ধরেইলাম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, থাক, ও ছোট মানুষ, আহ, ওর কাছে যাই। তোমার নাম কি?
নিশাত।
নিশাত।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো ময়নার সাথে একসাথে পড়তা?
জি।
তোমরা কি খেলা খেলা করতা ময়নার সাথে?
দুলিলাপা, দাঁড়াবান্দি, গোলাচোর।
আচ্ছা,
ইত্যাদি।
ময়না কি খাইতে পছন্দ করতো বেশি? ময়না কি?
ঝালমুড়ি।
ঠিক আছে নিশাত, thank you. ছোট মানুষ তো ওরা।